মেয়ের অন্নপ্রাশনে রক্তদান শিবির মায়ের। মেয়েকে জন্ম দিতে গিয়ে প্রচুর পরিমাণ রক্তের ক্ষরণ হয় মায়ের, যারা সব থেকে বড় সরকারি হাসপাতালে স্পেশাল মেডিকেল ইউনিট বসানো হয়। তেতাল্লিশ ইউনিট রক্ত দেয় ব্লাড ব্যাংক। তারপরেই জন্ম হয় ফুটফুটে দেবাদ্রিতার। বেশ কয়েকদিন অজ্ঞান থাকে দেবাদ্রিতার মা। যখন জ্ঞান ফেরে তখন প্রতিজ্ঞাবদ্ধ হন মেয়ের অন্নপ্রাশনে রক্তদান শিবিরের আয়োজন করবেন, যাতে অন্য মাকে জন্ম দেওয়ার সময় রক্তের অভাব না পেতে হয়। এদিন পনেরোই ডিসেম্বর বাঁকুড়ার মানকানালিতে অন্নপ্রাশন পালন করা হলো ছোট্ট দেবাদ্রিতার। অন্নপ্রাশনে আয়োজন করা হয়েছিল বিশেষ রক্তদান শিবিরের। রক্তদান শিবিরে রক্ত দিতে জমা হন বহু সহৃদয় মানুষ। দেবাদ্রিতার মা নিজের মেয়ের অন্নপ্রাশনে রক্তদান শিবির পালন করে যে দৃষ্টান্ত স্থাপন করলে তার নজির খুবই কম। হয়তো এই বিশেষ অন্নপ্রাশন থেকে অনুপ্রেরণা নিয়ে আরও মানুষ এগিয়ে আসবেন এই ধরনের অনুষ্ঠান করার জন্য, এমনটাই আশা রাখছেন বহু স্বেচ্ছাসেবী সংগঠন। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ রিপোর্ট, আমাদের টিভি।
আজ পনেরোই ডিসেম্বর দেবাদ্রিতার আহ, শুভ অন্নপ্রাশন। আহ, এই দিনে আমরা দেবাদ্রিতার মায়ের কাছ থেকে শুনে নেব এক অভিনব প্রয়াস, অন্নপ্রাশনে এক নতুন ভাবনা চিন্তা সমাজের মধ্যে প্রবেশ করানোর জন্য এবং সমাজকে অনুপ্রাণিত করার জন্য দেবাদ্রিতার মায়ের কাছ থেকে আমরা জেনে নেব আজকের এই বিশেষ দিনটির বিশেষ কারণ, রক্তদান মহৎদানের বিশেষ অনুপ্রেরণা সমাজের জন্য উনি কি বলতে চাইছেন।
আমি দেবাদ্রিতার মা। আমার মেয়ে যখন হয় তখন আমার প্রচুর ব্লাড লস হয়, তারপরে আমাকে অনেক ব্লাড দেয়, সেজন্য সেজন্য আমি সেই ব্লাড লসের জন্য আমি চিন্তা ভাবনা, যখন আমি সুস্থ হই তখন আমি চিন্তা ভাবনা করি যে একটা আমার মেয়ের অন্নপ্রাশনের সময় ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করার জন্য।
মানে সেই ব্লাড লসের জন্য আপনি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার এই অভিনব প্রয়াসের জন্য।
তারপর
সমস্ত মা এই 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 বার্তায় অনুপ্রাণিত হোক, এটাই আমরা চাই। আহ, আজকে আমরা সঙ্গে পেয়েছি কার্তিক দাকে, কার্তিক দার কাছ থেকে আমরা দু কথা শুনে নেব।
দেবাদ্রিতের জন্মের সময় ওর মায়ের শারীরিক অবস্থা খারাপ হয়। সেই সময় বাঁকুড়া ব্লাড ব্যাংক থেকে পর্যাপ্ত পরিমাণে ব্লাডের সাপ্লাই ছিল। ওনারা মনে করেন যে এই ব্লাড যদি না পেতাম তাহলে আমার ওর মায়ের জায়গা থেকে তখনই মানে সমস্ত কম্পোনেন্ট নিয়ে প্রায় তেতাল্লিশ ইউনিটের মতো নাকি বিয়াল্লিশ ইউনিটের মতো ব্লাড তখন বাঁকুড়া ব্লাড ব্যাংক দিয়েছিল।
বিয়াল্লিশ।
এবং বেশ কিছুদিন অজ্ঞান হয়েছিল। Bankura medical college medical board বসিয়ে ট্রিটমেন্ট করে তাকে আবার ফিরিয়ে আনে স্বাভাবিক জীবনে। এবং এই বাঁচতে যেটা মূল সহায়তা করেছিল সেটা হচ্ছে বাঁকুড়া ব্লাড ব্যাংক থেকে নিরন্তর ব্লাড সাপ্লাই করা, ব্লাড পিআরবিসি এবং বিভিন্ন কম্পোনেন্ট যা যা লেগেছিল।
আহ, আমরা ধন্যবাদ জানাই যে এইভাবে যদি সমস্ত মায়েরা তারা যদি তাদের সন্তানের জন্মদিন, সন্তানের অন্নপ্রাশন এগুলোতে ব্লাড ডোনেশন ক্যাম্প করে, তাহলে সমাজে একটা বার্তা যাবে এবং সেই সঙ্গে ব্লাডের সংকট মিটবে।
অসংখ্য ধন্যবাদ দাদা। এই অভিনব প্রয়াসে আপনার অবদান অনস্বীকার্য, আমরা দু কথা আপনার কাছ থেকেও শুনতে চাই।
হ্যাঁ, আমরা বাঁকুড়া ব্লাড ব্যাংক থেকে যে উপকারটা পেয়েছি আর কি, তা সেটা তো প্রতিদান স্বরূপ আমরা কিছুই করতে পারিনি আর কি। আমরা একটা ক্ষুদ্র প্রয়াস রাখলাম। এখানে আমাদের ব্লাড ব্যাংকে প্রায় চল্লিশ জনের মতো রক্ত দিল। কিছু অনেক মহিলাও এসেছিলেন আর কি, তারাও স্বতঃপ্রণোদিতভাবে ব্লাড দিয়েছেন। আমরা চাইবো যে সমাজের প্রত্যেকটি মানুষ এইভাবে এগিয়ে আসুক এবং আমাদের বাঁকুড়া শহরে বা বাঁকুড়া জেলার যে ব্লাড সংকট রয়েছে সেটা মিটিয়ে দিক আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ।